Hello everyone, good morning. আজ সানডে, আজ আবার আমাদের তেইশ ঘন্টা দিন। একটা গোটা দিন থেকে এক ঘন্টা বাদ পড়লো আজকে। আজ থেকে ডেলাইট সেভিং শুরু হলো। যখন এই মার্চ মাসটা শুরু হয় তখন না দিনের আলোটা যাতে বেশি সময় ধরে থাকে, তো সেই জন্য ডেলাইট সেভিংটা স্টার্ট হয়। আজকে যখন ঘড়িতে রাত্রি দুটো বাজার কথা তখন তিনটে বেজে গেল, মানে এক ঘন্টা ঘুমানোর কম সময় পাওয়া গেল আজকে। আবার নভেম্বর মাসে অবশ্য পঁচিশ ঘন্টা দিন হয়ে যাবে, তখন আবার ডেলাইট সেভিং এন্ড হয়ে যাবে, তখন আবার ঘড়ির কাঁটা যখন দুটো বাজার কথা তখন একটা হয়ে যাবে। আজকে ইন্ডিয়ার ম্যাচ হচ্ছে, অ্যাবিবাবু সোফায় বসে গুটিসুটি মেরে ম্যাচ দেখছে। আর ম্যাচটা এমনই হচ্ছে আজকে, খুবই টেনশানে আছে সবাই। আর এই ডেলাইট সেভিং স্টার্ট আর এন্ড দুটোই শুরু হয় স্যাটারডে রাত্রি থেকে। ভালোই হয়, পরের দিন সানডে থাকে, যাতে রুটিনের কোনো রকম গন্ডগোল না হয়, একদিন সময় পাওয়া যায় ছুটির দিনে। না হলে তো এই যেমন সকালবেলা সাতটা বাজার কথা, কিন্তু তখন আটটা হয়ে গেল, তাহলে তো অফিস স্কুল সবই লেট হয়ে যাবে। অ্যাবিবাবু টেনশন কমেছে, ইন্ডিয়া জিতে গেছে, এবার হ্যাপি সানডে হয়েছে। আমাদের এখানকার সময় ভোরবেলা চারটে থেকে খেলা শুরু হয়েছে। অ্যাবি পারলে তখন থেকেই খেলা দেখে, কিন্তু আমরা বলেছি না, দেরি করেই ঘুম থেকে উঠবি তুই, আটটা নটার সময় উঠে তারপরে খেলা দেখিস, নাহলে বিকেলে সকার ক্লাস আছে, অত ভোরে উঠলে টায়ার্ড হয়ে গেলে আর সকার খেলতে পারবি না। এই ডেলাইট সেভিং যেদিন স্টার্ট হয় সেই দিনকে সময়টা দেখতে দেখতে কেটে যায়। হুট করে কেমন আড়াইটে বেজে গেল। কোনো রকমে লাঞ্চ করে এখন বেরোচ্ছি। অ্যাবি সকার ক্লাস আছে তিনটে থেকে। আজকেই এই উইন্টার সিজনে সকার ক্লাস লাস্ট হবে। এখন তো স্কুলে মার্চ ব্রেক চলছে, তার জন্য এই সামনের সপ্তাহটাতে কোনো ক্লাসই নেই। তারপরে আবার একটা উইক গ্যাপ দিয়ে আবার নতুন করে সমস্ত স্প্রিংয়ের ক্লাসগুলো শুরু হবে। সামনের সপ্তাহ থেকে একটু টেম্পারেচারটা প্লাসে হতে থাকবে, আস্তে আস্তে করে স্নোগুলো সব মেল্ট করবে। এখনও চারিদিকে জল, দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, ওই একটু একটু করে স্নো মেল্ট করছে। উইন্টার সিজনটা তো পুরোটাই এই ইনডোর সকার গ্রাউন্ডে খেলে, আর এরপরেই এপ্রিল মাস থেকে যখন নতুন সেশন শুরু হবে তখন আবার আউটডোরেই হবে। সেটা আবার আমাদের বাড়ি থেকে খুব কাছেই হয় খেলাটা, এই পাঁচ সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। আজকে খেলা একটু আগেই শেষ হয়েছে, লাস্ট দিন, তার জন্য সবাইকে আবার একটা করে মেডেল পরিয়ে দিচ্ছে। এটা প্রত্যেকটা সিজনেই খেলা শেষে সবাইকে একটা করে মেডেল দেয়। আর এই যে পুরো গ্রুপে সবাই খেলছে, এরাই যা আবার পরের সিজনে একই গ্রুপে খেলবে এরকম কোনো ব্যাপার নেই, আবার অন্যরা অন্যান্য গ্রুপেও চলে যেতে পারে। তার জন্য এখানে বেশ কিছুদিনের জন্য আবার বন্ধু টন্ধু হয়, তারপরে আবার কিছুদিন পরে আবার অন্য গ্রুপে চলে গেলে আবার নতুন বন্ধু বানাতে হয়।
এখন পুরো টিমের একটা ছবি তোলা হবে। অনেকগুলো গ্রুপ একসাথে খেলে। অ্যাবিরা যেরকম হোয়াইট গ্রুপ, তারপরে জার্সির কালার অনুযায়ী ব্লু গ্রুপ, রেড গ্রুপ, এরকম অনেকগুলো গ্রুপ আছে। প্রফেশনাল ফটোগ্রাফার এসছেন, ছবি তুলবেন, কিন্তু আজকে প্যারেন্টসদেরও বলেছে যে তোমরা ফিল্ডে এসে ছবি তুলতে পারো। অ্যাবির আবার বেশ কিছু স্কুল ফ্রেন্ডও আছে এই গ্রুপে, তাই সবাই মিলে প্ল্যান করছে এই যে সামনে এক সপ্তাহ ছুটি আছে, সেই ছুটিতে কার কার বাড়িতে গিয়ে ওরা খেলতে পারে। ওয়াটার বটলটা অলমোস্ট প্লেগ্রাউন্ডে ফেলেই রেখে আসতো, লাস্ট মোমেন্টে মনে করেছি, না হলে আবার কবে ফেরত পেতাম জানি না। আগে এরকম অনেক হয়েছে, ওয়াটার বটল ফেলে রেখে গেছে, পরের উইকে এসে কালেক্ট করেছে, কিন্তু এবার তো অনেক দিন পর আবার সকার ক্লাস।
আজকে গোল করেছে, লাস্ট ডে, খুব খুশি হয়েছে। কোথায় যাবি, কি খাবি এখন? টিমবিট। মেডেলটা দিয়েছে, ওর মধ্যে লেখা আছে টিমবিট। টিম হর্টনের এই ছোট ছোট একটা ডোনাটের মতন পাওয়া যায়, এই যে টিমবিট খাবি? ওই মাঞ্চকিন। হ্যাঁ।
সকার ক্লাসের কাছে এই কফি শপটা, ভাবলাম এখানে কফি খাবো, কিন্তু ওই যে সানডেতে সব দোকানপাট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। চারটে বেজে গেছে, কফি শপও বন্ধ হয়ে গেছে। সানডেতে মোটামুটি ছটার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। এখন কফি খাওয়ার একটাই অপশান, সেটা হচ্ছে টিম হর্টন। কানাডাতে টিম হর্টন হচ্ছে আমাদের যেমন অলিতে গলিতে চায়ের দোকান, ব্যাপারটা সেরকমই। কফি শপ বন্ধ দেখে যেই একটু এদিক ওদিক তাকালাম, দেখলাম ঠিক সামনেই একটা টিম হর্টন রয়েছে, ওখানেই যাচ্ছি। আর আজকের অ্যাবি সকার ক্লাসে যে মেডেলটা পেয়েছে সেটা ওই টিম হর্টন থেকেই হয়তো স্পন্সার করেছে বা কিছু একটা, তো টিম বিট লেখা একটা এরকম মেডেল দিয়েছে। তাই আমরা মজা করে বলছি যে টিম হর্টন মেডেলটা দিল, আমরা সেই মেডেলটা নিয়ে টিম হর্টনে না গিয়ে অন্য কফি শপে কফি খেতে এসেছি, সেজন্যই আজকে দোকানটা বন্ধ পেয়েছি। এখন তো টিম হর্টনে যেতেই হবে। আর গাড়ি থেকে নামলাম না আমরা, গাড়ির মধ্যে থেকেই অর্ডার করে দিলাম, পিক আপ করে নেবো, খেতে খেতে চলে যাব। অ্যাবি তো আজকে আবার সকার ক্লাসে একটা গোলও করেছে, ও তো গোল করলে পরেই বাবার কাছ থেকে একটা ট্রিট পায়, তার জন্য একটা চকলেট কুকিও নিলাম। আজকে অ্যাবির সাথে পেছনের সিটেই বসলাম আমি। এখান থেকে একটু বাজার করতে যাব, তোর ওই সকারের জুতোটা চেঞ্জ করে ও একটা নর্মাল শু পরে নেবে, নাহলে পরে ওই সকার শুটা পরে বিভিন্ন জায়গায় দোকানে গেলে পরে শুটাও ঠিকঠাক থাকবে না, আর ওরও হাঁটতে অসুবিধা হয়। আর ওই সকারের মোজাটাও ভীষণ টাইট, তাই আমি বললাম তোকে আমি হেল্প করছি, ওটা তো একদম হাঁটু অবধি। আমি বললাম হেল্প করছি, তুই গাড়িতেই চেঞ্জ করে নে মোজাটা আর জুতোটা। কফি খেতে খেতে আমরা চলে এলাম ইন্ডিয়ান স্টোরে। এটা একদম বাড়ির কাছেই, বেশ কয়েকটা টুকটাক জিনিস কেনার আছে এই ইন্ডিয়ান স্টোরটা থেকে। এই স্টোরটা একদমই নতুন হয়েছে, এসছি তো শুধু কয়েকটা জিনিস কিনতে, যেরকম সয়াবিন, তারপরে বিট নুন শেষ হয়ে গেছে, বিট নুন আর সবজি যদি ভালো পাই সবসময় নিয়ে যাই। দোকানে ঢুকে দেখলাম খাবার দাবারও পাওয়া যাচ্ছে। এর আগে যেদিনকে এসেছিলাম তখনও অবধি এই খাবারের কর্নারটা ওপেন হয়নি। এত চোখের সামনে বিকেলবেলাতে স্ন্যাকের অপশান দেখে ভাবলাম একটুখানি কিছু একটা খাই। আমাদের জন্য পাপড়ি চাট অর্ডার করলাম আর অ্যাবির জন্য সিঙ্গারা অর্ডার করলাম।
অমিত এখন বলছে এবার একটা ঘন করে দুধ চা খেয়ে নাও, তাহলে আর রাত্রেবেলা ডিনার টিনারের কোনো ঝামেলা থাকবে না। পাপড়ি চাটটা একদমই আমাদের কলকাতার মতন না, ওই নর্থ ইন্ডিয়ান স্টাইলে। প্রচুর দই দেওয়া আছে, তার মধ্যে কাবলি ছোলা দেওয়া আছে, আর তার মধ্যে কয়েকটা পাপড়ি দেওয়া আছে। ইন্ডিয়ান স্টোর থেকে তারপরে একটু কস্টকোও ঘুরে এলাম। কস্কো থেকে বেশ কয়েকটা জিনিস নিয়ে এলাম। এটা হচ্ছে কিনুয়া স্যালাড, জানি না কতটা খেতে পারবো, হঠাৎ করে মনে হলো একটু স্যালাড খাবো, তাই নিয়ে এসেছি। আর একটা চিকেন পট পাই নিয়ে এলাম। অ্যাবি পুরো সপ্তাহটাই তো সামনে ছুটি আছে, দুপুরবেলাতে কোনো একদিন এটা ওভেনে দিয়ে বানিয়ে দিলে পরেই রেডি হয়ে যাবে, তাহলে আর আমার লাঞ্চ বানানোর ঝামেলা থাকবে না। আজকে সানডে স্পেশাল ডিনার বানাচ্ছি। আজকে বানাবো চিকেন দিয়ে থাই রেড কারি। অনেক দিন বানাইনি, অনেক দিন পর বানাচ্ছি। এই ফিশ সসটা এটা বাড়িতে যতবারই কেনা হয় তারপরে এক্সপায়ার হয়ে যায়, ইউজ করা হয় না, ফেলে দিতে হয়। কিন্তু এই রেড থাই কারি বানাতে গেলে আবার একটু লাগে, তো তার জন্য আজকে আবার নিয়ে এলাম। এর সাথে বেল পেপার নিয়ে এসেছি, বেসিল নিয়ে এসেছি, চিকেন ব্রথও কিনে নিয়ে এসেছি। আর থাই রেড চিলি তো এমনি আমাদের রেগুলার রান্নার জন্যও নিয়ে আসি, সেটাও একটা প্যাকেট নিয়ে এসেছি। কড়াইতে তেল গরম করে এবার এর মধ্যে একটু কুচনো আদা আর একটু কুচনো রসুন দিয়ে ভেজে নিলাম। একটু আর ভাজা হয়নি, একটু বেশি ভাজা হয়ে গেছে। কোকোনাট মিল্কের ক্যানটা ওই ক্যান কাটার দিয়ে কাটার সময় খুব বেশি মনোযোগী হয়ে গেছিলাম ওদিকে, আর এদিকে আদা রসুন কুচি একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি তো থাই রেড কারি পেস্ট ভেবে নিয়ে এসেছি এটাকে, কিন্তু এটা দেখলাম একদম রেডি টু কুক একটা প্যাকেট, এর মধ্যে কোকোনাট মিল্কও মিক্স করা আছে। পুরোটা দিলাম না, অল্প একটুই দিলাম। এবার ছোটো ছোটো করে কেটে রাখা সব চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ওই থাই রেড কারি পেস্টের যে মিক্সটা দিয়েছিলাম ওটা দিয়ে একটু কষালাম, একটু তেল ছাড়তে যেয়ে শুরু করলো, তারপরেই এর মধ্যে চিকেনগুলো দিলাম। এবার চিকেনটাকে এই দশ পনেরো মিনিট মতন লাগবে ফুললি কুক হতে। এক ঘন্টা সময় আজকে কম হয়ে গেছে, এদিকে ঘড়িতেও টাইম চেঞ্জ হয়ে গেছে। এখন বাজছে নটা, কিন্তু কালকেও ঠিক এই সময় বাজছিল রাত আটটা। এমনিতেই এক ঘন্টা সময় কম আজকে, তার মধ্যে আবার এই সব ঘড়ি ধরে ধরে চেঞ্জ করো, এটা একটা অ্যাডিশনাল কাজ। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে কোকোনাট মিল্ক দিয়ে দেবো। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। এবার সব কিছু ভালো করে মিক্স করে আবার লো ফ্লেমে দিয়ে আবার পনেরো কুড়ি মিনিট মতন রেখে দেবো। কোকোনাট মিল্কের সাথে একটুখানি চিকেন ব্রথও অ্যাড করেছি। আর সবজির মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমি আজকে শুধুমাত্রই ওই গ্রিন আর রেড বেল পেপার দিয়েছি আর কয়েকটা থাই চিলি অ্যাড করলাম। এবার একটু এর মধ্যে ফিশ সসটাও অ্যাড করে দিলাম। আজকে তো বানাচ্ছি থাই রেড কারি, এছাড়াও থাই গ্রিন কারি আর একটা থাই ইয়েলো কারি হয়, সেগুলোও খেতে মোটামুটি ভালোই হয়, কিন্তু তার মধ্যে এই রেড কারিটাই আমরা বাড়িতে সবাই পছন্দ করি। থাই বেসিল ফ্রাইড রাইসটা খেতেও ভালো লাগে, তবে একটা পাইনঅ্যাপেল দিয়ে ফ্রাইড রাইস হয়, সেটা খুব একটা পছন্দ হয় না। মানে ফ্রাইড রাইসের মধ্যে আনারস কীরকম একটা মিষ্টি মিষ্টি ব্যাপার, সেজন্য খুব একটা পছন্দ হয় না।
কোকোনাট মিল্কের can থেকে হাফ দিয়েছিলাম কোকোনাট মিল্ক, এখন মনে হলো আর একটু লাগবে, তাই পুরোটাই দিয়ে দিলাম। এর মধ্যে গাজর, ব্রকলি, মাশরুম, ব্যাম্বু শুট সবই দেওয়া যায়। এবার একদম নামানোর কিছুক্ষণ আগে কয়েকটা লেবু পাতা দিয়ে দিলাম। থাই রান্নায় কিন্তু লেবু পাতা খুবই পপুলার। আর আমি এই লেবু পাতাটা নিয়েও এসেছি এশিয়ান দোকান থেকেই। অনেক খাবার দাবারের মধ্যেই ওরা লেবু পাতা ইউজ করে। আর একটু ফ্রেশ বেসিল লিভ কিনে নিয়ে এসেছিলাম, সেটাও একটু এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে বেশ রাতই হয়ে গেল আমাদের ডিনার করতে। এই রান্নাটা যখন করছিলাম তখন একটুখানি ফিশ ফিলে ছিল, সেটা দিয়ে একটু ওই মাছের ঝাল মতন করে রাখলাম। কালকে দুপুরবেলাতে অ্যাবি আর অমিত দুজনেরই লাঞ্চ হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।